ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তেমন শাসক। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আবু শামা মদ খেয়েছে। মদ খাওয়ার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলো তার সন্তান আবু শামা মদ খেয়েছে। আবু শামাকে বলে, আবু শামা তুমি কি মদ খেয়েছো নাকি? আবু শামা বলে, না বাবা, আমি মদ খাই নাই, আমি খেয়েছি নাবিস, নাবিস খেয়েছি। আসলে আরবদের একটা বিখ্যাত খাবার হলো নাবিস। খুরমা আগের দিন রাত্রেবেলা দুধের ভিতরে ভিজিয়ে রাখলে পরের দিন সেটা সমস্ত খুরমার রসগুলো দুধ টেনে নিয়ে খুব সুস্বাদু করে একটা খাবার হয়, এটাকে বলে নাবিস। এই নাবিস খাওয়া জায়েজ, কিন্তু এই নাবিসটা পরের দিন খেতে হবে। যদি 3-4 দিন পরে খাওয়া হয় এটার নাবিস থাকে না, এটাতে মাতলামি শুরু হয়ে যায়, এটার ভিতরে মাতলামি শুরু হয়ে যায়, মদের দুর্গন্ধ আসে, এটা তারি হয়ে যায়। আবু শামা ভুল করে তারিটা খেয়ে ফেলেছে, 3 দিন পরে খেয়েছে। 3 দিন পরে খাওয়ার কারণে আবু শামার ভিতরে মাতলামি চলে এসেছে, মুখ দিয়ে দুর্গন্ধ শুরু হয়ে গেছে। ওমর বলে, আবু শামা এদিকে আসো, মুখ খোলো। মুখ খুলে দেখে মুখ থেকে মদের গন্ধ বের হয়, মুখ থেকে মদের গন্ধ বের হয়, মুখ থেকে মদের গন্ধ বের হয়। আবু শামাকে বলে, তুমি তো মদ খেয়েছো। আবু শামা বলে, না বাবা, আমি মদ খাই নাই, আমি খেয়েছি নাবিস। আসলে সে সত্য কথা বলে, সে নাবিসই খেয়েছে, কিন্তু সে জানতো না যে 3 দিন পার হয়ে গিয়েছে, তার কারণে সে মাতলামি শুরু করে দিয়েছে। ওমরে ফারুক বলল, আর তোর কোনো ক্ষমা নাই, যে মদ খাবে 80টা বেত্রাঘাত করতেই হবে। হুকুমটা কার? 80টা বেত্রাঘাত করে তাকে বেত্রাঘাত করতে হবে, 80টা বেত দিয়ে মারতে হবে। ওমরে ফারুক বললেন, তোর তো ক্ষমা নাই। শার্টের কলার ধরে মসজিদে নববীর সামনে নিয়ে গেলেন। মসজিদে নববীর সামনে যাওয়ার পরে মসজিদের পিলারের সাথে দড়ি দিয়ে বাঁধলেন। রশি দিয়ে বাঁধার পরে সবাই দেখে প্রেসিডেন্টের ছেলে খুঁটির সাথে বাঁধা, কানা ঘোষা শুরু করে দিল। সবাই বলতে লাগলো, প্রেসিডেন্টের ছেলের কি হয়েছে, প্রেসিডেন্টের ছেলে কেন বাঁধা? এবার ওমর ফারুক বলে, আমার সন্তান মদ খেয়েছে, মদের শাস্তি হলো 80টা বেত্রাঘাত করতে হবে, 80টা বেত্রাঘাত তাকে মারতেই হবে। সুতরাং তোমরা জোহরের নামাজ পড়ার পর কেউ আর বাড়িতে যাবা না, সবাই বাইরে দাঁড়াবা, আমার সন্তানের উপরে হদ কায়েম করব, হদ কায়েম করার পরে তারপরে তোমরা বাড়িতে যাবা। সবাই অজু করে মসজিদ নববীতে ঢুকলেন। ঢোকার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একামত দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাতি, হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একামত দিলেন। একামত দেওয়ার পরে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানোর পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নামাজটা শেষ করলেন।
নামাজটা শেষ করার পরে সমস্ত লোকদেরকে বললেন, সুন্নত পড়ার পরে সবাই আপনারা বাইরে দাঁড়াবেন, কেউ বাইরে বাড়িতে যাবেন না, সবাই দাঁড়াবেন, আমার সন্তানের উপরে হদ রয়েছে, হদটা কায়েম করবো, আপনারা সবাই তাকিয়ে তাকিয়ে দেখবেন, তাকিয়ে তাকিয়ে দেখবেন যে প্রেসিডেন্টের ছেলের শাস্তি কেমন হয়। সবার ভেতরে কানাঘোষা শুরু হয়ে গেল, হয়তো প্রেসিডেন্টের ছেলে বেশি মারবে না। একদল বলে প্রেসিডেন্টের ছেলে বেশি মারবে না, কয়েকটা মেরে ছেড়ে দিয়ে দেবে। আরেক দল বলে না না, তোমরা ওমরকে চেনো না, ওমর 80টা না মেরে একটা পর্যন্ত মারেও থামবে না, 80টা মারার পরে থামবে, 80টা মারতে একটা বাকি থাকা পর্যন্ত ওমর থামবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটা চেয়ার নিয়ে আয়। চেয়ার নিয়ে আসা হলো, চেয়ারের উপরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বসলেন। বসার পরে জাল্লাদকে ডাকলেন, জাল্লাদকে বললেন, জাল্লাদ যাও বাইতুল মালের পাশ থেকে চাবুকটা নিয়ে আসো, চাবুক নিয়ে আসো, সবচেয়ে মোটা সবচেয়ে শক্তিশালী চাবুকটা নিয়ে আসো। জাল্লাদ চাবুক নিয়ে আসলো। চাবুক নিয়ে আসার পরে জাল্লাদ এবার বলে, কি করব? ওমর ফারুক বলে, আমার সন্তানকে মারো, 80টা আঘাত করবা, খবরদার আসতে মারবা না, গায়ের যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি আমার সন্তানকে আঘাত করবা, আঘাত করবা। জাল্লাদ এবার চাবুক শুরু করলো, ওয়াহেদ, একটা দুইটা তিনটা মারে। ওমর ফারুক বলে, ও জাল্লাদ, তুমি কি মারতেছো না চাকরি বাঁচাচ্ছ? প্রেসিডেন্টের সন্তান বলে তুমি তাকে আদর করে মারতেছো, না না তা হবে না। জল্লাদকে ধরলেন, ছুঁড়ে ফেলে দিলেন, ধাক্কা দিয়ে ফেলে দিয়া ওমরে ফারুক নিজে চাবুকটা হাতে নিলেন। চাবুকটা হাতে নেওয়ার পরে ওমরে ফারুক আবার 2 নাম্বার থেকে মারা শুরু করলেন, 2 নাম্বার থেকে মারা শুরু করলেন। ওমরে ফারুক বললেন, জাল্লাদ, তোর হিসাবে হয়েছে তিনটা, তোর হিসাবে হয়েছে তিনটা, আর আমি ওমরে ফারুকের হিসাবে হয়েছে একটা। সুতরাং আমি শুরু করলাম 2 নাম্বার থেকে। 2 নাম্বার থেকে শুরু করলো, 10টা মারে, 15টা মারে, 20টা মারার পরে আবু শামা বলে, বাবা আপনি আর আমাকে মারবেন না, বাবা আমি ক্ষমা চাচ্ছি, আর কোনোদিন মদ পান করব না, বাবা আপনি আর আমাকে মাইরেন না, আপনি আমাকে মেরে ছেড়ে দেন, আপনি আর আমার গায়ে আঘাত করবেন না গো বাবা। তবু ওমরের হৃদয় ঠান্ডা হয় না, ওমরের শক্ত হৃদয় ঠান্ডা করা যায় না। চাবুক দিয়ে মারে, চাবুকের সাথে রক্ত গোস্তগুলো ফিনকে দিয়ে আসে, রক্ত পড়তে থাকে, গোস্ত ছিঁড়ে ছিঁড়ে যায়, ছিঁড়ে ছিঁড়ে পড়তে থাকে, ছিঁড়ে ছিঁড়ে আসে। ওমরে ফারুক তাও তার অন্তরটা শক্ত, নরম হয় না। এবার 30টা মারার পরে ওমরের সন্তান অজ্ঞান হয়ে গেল। অজ্ঞান হওয়ার পরে ওমরে ফারুক বলে, রে পানি ঢাল। পানি ঢালার পরে আবার জ্ঞান ফিরা, আবার জ্ঞান ফিরানো হলো। জ্ঞান ফিরানোর পরে আবার 40টা মারার পরে ওমরে ফারুকের স্ত্রী এসে বলতেছে, স্বামী গো, আমি আপনার পা ধরে ক্ষমা চাই, মাপ চাই, আপনি আর আমার সন্তানকে মারবেন না। আমার সন্তানের 40টা আপনি আঘাত করেছেন, আর বাকি 40টার বিনিময়ে আমি 40টা উট সদাকা করে দেব। 40টা বেতের বিনিময়ে আমি 40টা উট সদাকা করে দেব। গো স্বামী, আপনি আর আমার সন্তানটাকে মারবেন না, আপনি আর আমার সন্তানকে মারবেন না। ওমরে ফারুকের হৃদয় তবু শান্ত হয় না। ওমরে ফারুক বলে, এরে নিয়ে যা আমার কাছ থেকে। স্ত্রীকে দূর করে দিলেন। দূর করে দেওয়ার পরে 50টা মারলেন। 50টা মারার পরে ওমরে ফারুকের সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দুনিয়া থেকে বিদায়, ওমরে ফারুকের সন্তান আর নাই। আবু শামা ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে ওমরে ফারুক বললেন, এতে এরে গোসল করা, এরে কাপড় পরা, এরে দাফন করা, জানাজা দে, কবরে কবরে নামিয়ে দে, কবরে কবরস্থ কর। কবরস্থ করা হলো। কবরস্থ করার পরে ওমরে ফারুক এবার চাবুক হাতে নিয়া কবরের উপরে 51 নাম্বার থেকে আবার মারা শুরু করে দিলেন। আল্লাহু আকবার। 51 নাম্বার থেকে আবার মারলেন। 51 নাম্বার থেকে মারতে মারতে 70টা মারলেন, 79টা মারলেন, 80টা পূরণ করলেন। 80টা মারার পরে চাবুকটা ছুঁড়ে ফেলে দিয়া কবরের উপরে দুই হাত বুক লাগায় দিয়া আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমি আমার সন্তান হওয়ার কারণে কোনো পার্সিয়ালিটি করি নাই, কোনো ক্ষমা করি নাই, আল্লাহ শাস্তি কম করি নাই, আল্লাহ আপনি এটা জন্য করে আমাকে কিয়ামতের ময়দানে জালিমের কাতারে দাঁড় করায়েন না, আল্লাহ জালিমের কাতারে দাঁড় করায়েন না, ও আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এবার বাড়িতে যাওয়ার পরে ডুকরা ডুকরি করে কান্না করে, আওয়াজ করে কান্না করে। ওমরে ফারুকের স্ত্রী বলে, স্বামী গো, আমি আপনাকে বলেছিলাম আপনি আপনার সন্তানটাকে ছেড়ে দেন, আপনি তো আমার কথা শুনলেন না, এখন কাঁদেন কেন? এখন আপনি কেন কাঁদেন? ওমরে ফারুক বলে, স্ত্রী, তখন আমি শাসকের কাজ করেছি, একজন শাসক হিসেবে শাসন করেছি, আল্লাহর হুকুম পালন করেছি, আর এখন কান্না করি তার কারণ হলো এখন আমি বাবা হিসেবে কান্না করি।